আমি মহান ভারতের মহান নাগরিক। আমার দু হাতেই মোয়া চাই। বিদ্যুৎ আমি বাঁচাবো না, বিলে আমার ভর্তুকি চাই। গাছ আমি লাগাবো না, পরিবেশ আমার স্বচ্ছ চাই। ঘুষ না নিয়ে কিচ্ছু করব না, ভ্রষ্টাচার মুক্ত দেশ চাই। ঘরে বাইরে নোংরা ফেলবো, শহর আমার পরিষ্কার চাই। কাজ করব নাম মাত্র, বেতন ব্যাগ ভরে চাই। গরিবের সুবিধাগুলো সব নেব, কিন্তু কেউ গরিব না বলুক সেটা চাই। লোন হোক একদম সস্তা, জমা টাকায় সুদটা বেশি চাই। ধর্মের নামে রুটি ঘুগনি খাবো, ধর্মনিরপেক্ষ দেশ চাই। জাতপাতের নামে ভোট দেব, অপরাধমুক্ত রাজ্য চাই। ট্যাক্স চুরি করব মনের মতো, ঝড়ের গতিতে বিকাশ চাই। আমি মহান ভারতের মহান নাগরিক, আমার দু হাতেই মোয়া চাই।
শুনছিলেন দেশের নাগরিকদের নিয়ে লেখা কিছু কথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।